আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. Viewers, আপনাদের হয়তো মনে আছে দুই সপ্তাহ আগে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওটিতে আপনারা দেখেছিলেন আমরা একটা কার্টুন আনবক্সিং করছি এবং যার মধ্যে থেকে দুইটা amplifier বাড়াইছে। তো সে কার্টুনটি পাঠিয়েছিল যশোর থেকে নরেশ ভাই। তো তার সাথে আমরা পরবর্তীতে amplifier গুলো খোলার পরে তার সাথে আলোচনা করি। সে আমাদেরকে রিকমেন্ডেশন দেয় যে তার দুইটা amplifier লাগবে, সে একটাতে স্টেরিও বাজাবে এবং একটা amplifier দিয়ে দুইটা পনেরো ইঞ্চি সাবউফার বাজাবে। তো আপনারা যে amplifier টি আমার সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন, আজকে আমরা যে যে amplifier টি নিয়ে ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে একটা ডুয়েল subwoofer amplifier. তো এই amplifier দুইটা সে আউটডোরে ব্যবহার করবে এবং দুইটাই আলাদা সেট আপ, সে মিক্সচার দিয়ে বাজাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে amplifier টি আছে, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করবো amplifier টি আমরা কী কী ব্যবহার করেছি, amplifier টি বানাতে কত টাকা খরচ হয়েছে এবং সর্বশেষে আমি আপনাদের সাউন্ড টেস্ট করে দেখাবো amplifier টি থেকে পারফরমেন্স কেমন পাওয়া যাবে। আর পরবর্তী ভিডিওতে, একটা ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব নয়, যার ফলে আমরা এই amplifier টি নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে amplifier টি আছে, আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। amplifier টি নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও বানাবো। সো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই amplifier টি নিয়ে আমরা ভিডিও শুরু করি।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
Viewers, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে amplifier এর বর্তমান অবস্থা। তো এর ভেতরের অবস্থা দেখার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা amplifier টি পাঠানোর সময়কার ভিডিওটি দেখেননি তারা সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে amplifier গুলো কী অবস্থাতে পাঠিয়েছিল এবং ভেতরে কী কী ছিল। তো বন্ধুরা চলুন এখন আমরা শুরু করি amplifier টিতে আমরা কী কী ব্যবহার করেছি এবং এটার ভেতরের অবস্থাটি ঠিক কেমন। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি শুরু করছি এসি কেবল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা একটা থ্রি পিনের ফিউজ এসি কেবল ব্যবহার করেছি, ভালো কোয়ালিটির একটা এসি কেবল। এটা তার অনেক মোটা। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন আমরা সবসময় বলি একটা ভালো কোয়ালিটির এসি কেবল amplifier ব্যবহার করতে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন সামনে যে দুইটা ভলিউম লাগিয়েছি আমরা, তো আসলে এখানে দুইটা ভলিউম লাগানোর জায়গা ছিল না, এখানটিতে আমরা একটা ফুটা করে এক্সট্রা একটা ভলিউম লাগাইছি। এটা হচ্ছে আমাদের লোপাস ফিল্টারের, দুই সাইডে আমরা দুইটা লোপাস ফিল্টার ব্যবহার করেছি। তো এটা হচ্ছে লোপাস ফিল্টারের ভলিউম এবং এটা হচ্ছে বেজের ফ্রিকোয়েন্সি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ডাস্ট প্রুফ সুইচ ব্যবহার করেছি আমরা হাই কোয়ালিটির। তারপর এখানটিতে দুইটা লেভেল লাইট আছে। তারপরে এখানটিতে আরেকটা লোপাস ফিল্টার আছে, এই সাইডটা আমরা ফুটা করে লাগাচ্ছি। তো বন্ধুরা এখন চলুন আমরা দেখে নিই amplifier এর ভেতর অবস্থাটি ঠিক কেমন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের amplifier এর বর্তমান অবস্থা। তো amplifier এর কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আপনারা এটাও জানাবেন যে amplifier টি কি বেশি জঙ্গল হয়ে গেছে কিনা। তো বন্ধুরা আপনারা দেখুন amplifier টিতে আমরা ব্যবহার করেছি যে আমাদের প্রো অডিও সার্কিটগুলো আছে, তো এই সার্কিটগুলো কাস্টমারেরই ছিল। এই সার্কিটের সাথে বিভিন্ন ধরনের কোডের ট্রানজিস্টর, তারপরে যে পাতলা পাতলা হিটসিংগুলো থাকে লোকাল মার্কেটে সেই হিটসিংগুলো, তো আমরা কাস্টমারের সাথে কথা বলি এবং সে বলে ভাই আমার ট্রানজিস্টরগুলো এবং যে হিটসিংগুলো আছে সেগুলো চেঞ্জ করে আপনি টু you heat sink দেবেন এবং আপনার যে ট্রানজিস্টরগুলো আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে ফিটিং করে দেবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা ওই অরিজিনাল ট্রানজিস্টরগুলো ব্যবহার করেছি, আমরা যে ট্রানজিস্টরগুলো আপনাদেরকে দিয়ে থাকি এবং অরিজিনালভাবে যে এইভাবে প্রফেশনাল amplifier গুলোতে লাগাই ঠিক সেভাবে আমরা দুইটা বোর্ড রেডি করেছি। এখানটাতে আমরা টু you heat sink ব্যবহার করেছি।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই amplifier টিতে আমরা টোটাল আটটা ক্যাপাসিটার ব্যবহার করেছি। এগুলো হচ্ছে বাইশ জিরো জনের দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের টোটাল আটটা ক্যাপাসিটার আছে এখানটিতে। ক্যাপাসিটারগুলোতে ন হাজার পাঁচশো মাইক্রোফ্যারাড থেকে দশ হাজার মাইক্রোফ্যারাডই পাওয়া যায়। তো এই ক্যাপাসিটারগুলো বর্তমানে স্টকে আছে আমাদের, আপনারা চাইলে নিতে পারেন হিউজ কোয়ান্টিটিতে। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে দুইটা আমাদের চার প্লাস চার ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড আছে। তো amplifier এর মধ্যে যাতে জঙ্গল না হয় সে কারণে আমরা দুইটা সুন্দর করে ফিল্টার বোর্ড লাগাই দিয়েছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারের পাঠানো দুইটা ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমার দুইটা সনিক ট্রান্সফরমার আমরা এগুলো সুন্দরভাবে ঘষে রং করে দিয়েছি যাতে এটা আরও দীর্ঘস্থায়ী হয়। তো এই ট্রান্সফরমারগুলোর ভোল্টেজ হচ্ছে ফিফটি জিরো ফিফটি, দুইটারই ফিফটি জিরো ফিফটি ভোল্ট, যার ফলে আমরা এই দুইটা সার্কিটে লাগাই দিয়েছি। তার রিকমেন্ডেশন ছিল সে দুইটা পনেরো ইঞ্চি সাবউফার বাজাবে, তো এই ট্রান্সফরমার দিয়ে সে আরামে দুইটা পনেরো ইঞ্চি সাবউফার বাজাতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে যে ট্রান্সফরমার দুইটা আছে, দুইটাই দুই সাইডে সেপারেটভাবে লাগানো আছে। দুইটা ট্রান্সফরমার দুই চ্যানেলের জন্য আলাদা সেপারেট, ফুললি সেপারেটভাবে লাগানো আছে। এখানটাতে লো পাস ফিল্টারও সেপারেট। তো আপনার সামনে দেখতে পাচ্ছেন দুটো লো পাস ফিল্টার সার্কিট আছে। বর্তমানে আমাদের কাছে লো পাস ফিল্টার সার্কিটগুলো নাই, এগুলো শেষ হয়ে গেছে। পরবর্তীতে বানানোর চিন্তা আছে। আপনাদের যদি লো পাস ফিল্টার সার্কিট প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে পরবর্তীতে তৈরি করবো কিনা তার সিদ্ধান্ত নেব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুটো লেভেল লাইট আছে। আমরা লেভেল লাইটের কানেকশন যে কোনো একটা চ্যানেল থেকে দিয়েছি, আর এই লেভেল লাইটটা আমাদের সাবউফারের বেজের সাথে লাভ হবে। তো যে সাউন্ড টেস্টিংয়ের সময় আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটাতে যে তারগুলো আছে, আমরা প্রত্যেকটি তার স্পিকার প্রোডাকশনের তার সবগুলো সুন্দরভাবে গুছিয়ে লাগানোর চেষ্টা করেছি। যেহেতু আপনারা অনেকদিন আমাদেরকে amplifier বানানোর জন্য সময় দেন, যার ফলে আমরা আপনাদের কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করি। আর আমি আশা করি বর্তমানে বাংলাদেশে এইভাবে কেউ আপনাদেরকে amplifier তৈরি করে দেবে না। তো এই হচ্ছে আমাদের amplifier এর বর্তমান অবস্থা। amplifier টি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আমাদের কাছ থেকে amplifier বানাতে চান, তাহলে আপনারা কি স্পিকার বাজাবেন, কি বক্স বাজাবেন, কয়টা স্পিকার চালাবেন, কত ওহমের স্পিকার চালাবেন, ইত্যাদি বিস্তারিতভাবে সুন্দরভাবে হোয়াটসঅ্যাপে আমাদেরকে এস এম এস করবেন। একটু ধৈর্য সহকারে এস এম এস করবেন, কারণ আমরা সবসময় কাজের মধ্যে থাকি, সবসময় রিপ্লাই দিতে পারি না। আমরা ফ্রি হয়ে আপনাদের এস এম এসগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তারপরে সবগুলো দেওয়া সম্ভব হয় না, যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা এটাই হচ্ছে amplifier এর বর্তমান অবস্থা। এই ধরনের amplifier গুলো আপনারা বানাতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে amplifier এর পেছনের অবস্থা। এখানে যে কানেক্টরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানটিতে আমরা ভালো মানের কিছু কানেক্টর দেওয়ার চেষ্টা করেছি। এখানটিতে আহুজা সকেট আছে, তার রিকমেন্ডেশন ছিল সে মিক্সার দিয়েও বাজাবে অথবা ফোন দিয়েও বাজাবে। তো মিক্সার দিয়ে বাজানোর জন্য আমরা এখানটাতে দুইটা ইনপুট আহুজা সকেট রেখেছি এবং এখানটিতে আরসিএ সকেট আছে, স্পিকন সকেটও আছে। স্পিকার স্পিকন সকেট দিয়ে সে বক্স বক্সে লাইন দিতে পারবে। তো এটা হচ্ছে amplifier এর এসি কেবল। আমরা এখানটিতে রাবার ইউজ করেছি। এখানটিতে একটা ফিউজ দেখতে পাচ্ছেন, আমাদের এই এসি কেবলের মধ্যে ফিউজ আছে, ডবল সেফটি। তারপরে যে ফ্যানের কানেকশনটা আছে, আমরা ফ্যানের কানেকশনটি স্পিকার প্রোডাকশন থেকে করেছি, যার ফলে এই amplifier টিতে আলাদা কোনো নয়েজ বা হামিং নাই। তো সাউন্ড টেস্টিংয়ের সময় আপনারা সেটা দেখতে পারবেন। তো বন্ধুরা এটা হচ্ছে amplifier এর ভেতরের অবস্থা।
আর এখানটাতে যেই মানে সবুজ সবুজ তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি সিল্ড কেবল। তো এই সিল্ড কেবলেরও অনেক মানে কোয়ালিটি থাকে। তো আমরা amplifier টিতে হাই কোয়ালিটি সিল্ড কেবল তারগুলো ব্যবহার করার চেষ্টা করেছি। এতদিন আমাদের কাছে হাই কোয়ালিটি সিল্ড কেবল তারগুলো ছিল না। বর্তমানে যারা amplifier বানাবেন তারা আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি সিল্ড কেবলগুলো দিয়ে amplifier বানিয়ে নিতে পারেন। এই বন্ধুরা, আপনারা এখন যে তারগুলো দেখতে পাচ্ছেন amplifier এর মধ্যে, এগুলো হচ্ছে সেই তারগুলো। আমরা প্রত্যেকটা amplifier ভালো মানের তার ব্যবহার করার চেষ্টা করি। আমি আপনাদেরকে তারগুলোর থিকনেস দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে এই amplifier এর ভেতরকার তারের গেজ, আপনারা একবার ভালোভাবে লক্ষ্য করুন। আমরা ভালো কোয়ালিটির তারগুলো দিয়ে আপনাদেরকে amplifier বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এগুলো হচ্ছে জাহাজের তার। তো amplifier বানানোর জন্য আমরা তারগুলো স্টকে রেখেছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন amplifier টিতে আমরা কী কী ব্যবহার করেছি এবং এর কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে। তো চলুন এবার আমরা amplifier টির সাউন্ড টেস্ট করে দেখে নিই এটা থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা amplifier টিতে সকল কানেকশন করে নিয়েছি। আমরা দেখুন দুইটা বক্সের লাইন লাগিয়ে নিয়েছি পেছনে এবং ইনপুট দিয়েছি ব্লুটুথ সার্কিট থেকে। আর এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বক্স হিসেবে ব্যবহার করছি পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের এই বক্সটা এবং তিন ইঞ্চি ভয়েস কলের এই বক্সটা। প্রতিটা বক্সে দুইটা করে স্পিকার আছে। কাস্টমারের বক্স হিসেবে থাকবে পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েল অথবা চার ইঞ্চি ভয়েস কয়েলের সাবউফার বক্স, মানে এই ধরনের ফুল রেঞ্জের বক্স না, কাস্টমারের সাবউফার বক্স থাকবে। তো আমরা এখন amplifier টি অন করছি এবং আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। এবং এই amplifier টি নতুন করে তৈরি করতে আমাদের টোটাল খরচ হয়েছে সার্ভিসিং চার্জ সহকারে তেরো হাজার আটশো টাকার মতন। তো বন্ধুরা, আপনারাও চাইলে আমাদের কাছে amplifier পাঠিয়ে মডিফাই করে নিতে পারেন অথবা এভাবে নতুন করে তৈরি করে নিতে পারেন। তো এখন আমি amplifier টা অন করছি, দেখুন আমাদের amplifier টি চালু হয়ে গেল। ভেতর থেকে ফ্যানের শব্দ পাচ্ছেন, ফ্যানগুলো ডাইরেক্ট দেওয়া আছে, যেহেতু এটা আউটডোর একটা amplifier, এটাতে ফ্যান লাগবেই। আর এখন আমি সং প্লে করছি, এটা হচ্ছে বেজের ফ্রিকোয়েন্সি। বন্ধুরা, আমাদের যেই ল্যাবটা আছে, ল্যাবের উপরে টিন আছে এবং আশেপাশে অনেকগুলো টিনের যন্ত্রপাতি আছে, যার ফলে আপনারা ডিস্টরশন শুনতে পারেন, কিন্তু রিয়েল লাইফে এটাতে থেকে কোনো ডিস্টরশন আসে না। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড বাড়িয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা থেকে কেমন বেজ পাওয়া যাচ্ছে। আমি বর্তমানে রেডমি নোট টুয়েলভ প্রো এই ফোনটা দিয়ে সাউন্ড রেকর্ড করছি। তো এই ফোনটাতে বেজ কম ধরে এবং ট্রিবল বেশি ধরে। তো প্রত্যেকটা ফোনের সাউন্ড কোয়ালিটি রেকর্ড করার ক্ষমতা আলাদা আলাদা থাকে, আপনারা নিজেরা ট্রাই করে নেবেন। এবং সাউন্ড টেস্টিং এবং রিয়েল লাইফ যে সাউন্ড আছে সেটা কখনো কম্পেয়ার করার চেষ্টা করবেন না, কারণ ফোনে রেকর্ড করা জিনিস একরকম এবং সামনে থেকে শোনা জিনিস একরকম। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন amplifier টি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো এই ধরনের amplifier যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদেরকে কল দেওয়ার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, এর মধ্যে আপনারা আপনাদের কথাবার্তা সেরে ফেলার চেষ্টা করবেন। এরপরে কেউ কল কল দিবেন না, কারণ এই সময় আমরা কাজ করি। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।